নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার স্বাগতম আমাদের WCCSINDIA ইউটিউব চ্যানেলে। ত্রিপুরার প্রতিটি কম্পিটিটিভ এক্সাম পরীক্ষার জন্য আমরা কিছু রেগুলারলি বেসিস নোট দিতে থাকবো। তার মধ্যে আজকে যে বিষয়টি নিয়ে ডিসকাস করবো সেটি হলো উজ্জয়ন্ত প্রাসাদ। তো আজকে উজ্জয়ন্ত প্রাসাদের যে বিষয়বস্তুগুলো আমরা সম্পূর্ণ পড়ব। তো চলুন আমরা দেখে নিই যে এই প্রাসাদটি আগরতলার মূল কেন্দ্রে অবস্থিত। প্রথমে নির্মাণ হয় এই উজ্জয়ন্ত প্রাসাদ উনিশশো এক খ্রিস্টাব্দে মহারাজা রাধাকিশোর মাণিক্য। উজ্জয়ন্ত প্রাসাদ নির্মিত হয়েছে ইন্দো সারাসেনিক আর্কিটেকচারে, যার মধ্যে মুঘল, রোমান ও ব্রিটিশ শৈলীর মিশেল দেখা যায়। মানে মুঘল, রোমান এবং ব্রিটিশ শৈলীর একটা অস্তিত্ব পাওয়া যায়। প্রাসাদের আশেপাশে রয়েছে রাজকীয় মুঘল গার্ডেন, জলাশয়, ঝর্ণা আর হ্রদের শোভা। এবং প্রাসাদের তিনটি বিশাল গম্বুজ রয়েছে। সর্বোচ্চ উচ্চতা হচ্ছে ছিয়াশি ফুট। রবীন্দ্রনাথ ঠাকুর এই প্রাসাদের নামকরণ দেন উজ্জয়ন্ত। ত্রিপুরার ইতিহাসের যে এই উজ্জয়ন্ত প্রাসাদের যে পটভূমি, সেটা ইতিহাসের পটভূমি সম্পর্কে আমরা জানব। প্রথম প্রাসাদ আঠারোশো বাষট্টি সালে ঈশানচন্দ্র মাণিক্য তৈরি করেন। এই প্রাসাদটি প্রথম নির্মাণ করেন ঈশানচন্দ্র মাণিক্য। আঠারোশো সাতানব্বই সালের অসম ভূমিকম্পে সেটি ধ্বংস হয়ে যায়। এটা আগরতলা থেকে প্রায় দশ কিলোমিটার দূরে ছিল। পরে আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো এক সালের মধ্যে বর্তমান প্রাসাদটি নির্মাণ করা হয় আগরতলার ঠিক কেন্দ্রে। উনিশশো উনপঞ্চাশ সালে ত্রিপুরা ভারতের অন্তর্ভুক্ত হওয়ার পর এটি রাজপরিবার থেকে সরকারের অধীনে আসে। এটি ডিজাইন করেছেন মার্টিন অ্যান্ড বার্ন কোম্পানি। তিনটি বড় গম্বুজ, উচ্চতা ছিয়াশি ফুট, আগেও বলেছি। আটশো একর জমিতে বাগান, পুকুর ও ঝর্ণা আছে। পাশে রয়েছে লক্ষ্মীনারায়ণ, জগন্নাথ, কালী ও উমামহেশ্বরীর মন্দির। সরকারি ভবন ও মিউজিয়াম। উনিশশো বাহাত্তর তিয়াত্তর সালে রাজ্য সরকারের পঁচিশ লক্ষ টাকায় প্রাসাদটি কিনে নেয়। ত্রিপুরা রাজ্য সরকার পঁচিশ লক্ষ টাকা দিয়ে এই প্রাসাদটি কিনে নেয় উনিশশো বাহাত্তর তিয়াত্তর সালে। উনিশশো তিয়াত্তর থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত ছিল ত্রিপুরার বিধানসভা ভবন এই উজ্জয়ন্ত প্রাসাদ। এরপর দু হাজার তেরো সালের পঁচিশ সেপ্টেম্বর এটি পরিণত হয় ত্রিপুরা রাজ্য জাদুঘরে, মানে স্টেট মিউজিয়াম হিসেবে এটা পরিণত হয়েছে। দু হাজার তেরো সালের পঁচিশ সেপ্টেম্বর তৎকালীন উপরাষ্ট্রপতি হামিদ আনসারি, মনে রাখবেন হামিদ আনসারি তৎকালীন উপরাষ্ট্রপতি উদ্বোধন করেন এই জাদুঘরের, এই মিউজিয়ামের।
চোদ্দোশো ছয়টি সংগ্রহ প্রতিমা, মুদ্রা, চিত্রকরণ, পোশাক, অলঙ্কার এখানে রাখা হয়, এখন হয়তো বেশিও আছে। তো পিলাক ও উদয়পুর থেকে সংগৃহীত এই ভাস্কর্য। উপজাতীয় সংস্কৃতি ও ঐতিহ্যের এই প্রদর্শনী এখানে দেখা হয়। গবেষণা ও সাংস্কৃতিক কার্যকলাপের কেন্দ্র হিসাবে ব্যবহৃত হয়। এখানে রয়েছে পাথরের মূর্তি, ব্রোঞ্জ, টেরাকোটা মূর্তি, প্রাচীন কয়েন, ত্রিপুরার বিভিন্ন উপজাতিদের শিল্প সংস্কৃতি, পেন্টিং, পোশাক অলঙ্কার। উল্লেখযোগ্য স্থানগুলি যেখান থেকে নেওয়া হয় পিলাক, উদয়পুর, জুলাইবাড়ি। বিশেষ আকর্ষণ যেটা রয়েছে, সন্ধ্যা আলোকসজ্জায় প্রাসাদ অসাধারণ দেখা যায়। পর্যটকদের জন্য এটি একটি প্রধান আকর্ষণ। উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বড় সংগ্রহশালা। মনে রাখবেন, উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বড় মিউজিয়াম যেটা হচ্ছে এটা হলো এটা। ইতিহাস ও আধুনিকতার অপূর্ব মিশ্রণ। তো আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন যে এই ধরনের যদি আরও ভিডিও পেতে চান, আমরা আপনাদের জন্য এর থেকে আরও ভালো করে ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।